প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম মাওনা চৌরাস্তায়। গাজীপুরের যেই প্রাণকেন্দ্র মাওনা চৌরাস্তা, সেই মাওনা চৌরাস্তায় ময়মনসিংহ মহাসড়কে যেই রাস্তাটির ফ্লাইওভারের নিচ দিয়ে মাওনার দিকে গেছে, সেই রাস্তাটি সিএনজির কারণে যানজট এবং ঈদ আরও 7 তারিখে মনে হয় ঈদ, এখনই বাড়তি ভাড়া গুনতে হচ্ছে। যারা জয়না মাস্টার বাড়ি যাবে, আগে ছিল 20 টাকা ভাড়া, এখন 40 টাকা 30 টাকা ভাড়াতে যেতে হচ্ছে। তারপরও সিএনজি ড্রাইভাররা যাত্রীদের সাথে দুর্ব্যবহার করছে, দেখার মতো কেউ নাই। মনে হয় মগের মূল্য পড়ে গেছে। সিএনজি ড্রাইভাররা বাড়তি ভাড়া আদায় করছে যাত্রীদের কাছ থেকে, আর এই জায়গাটায় জাম লেগেই থাকে। সে কিছু চিত্র আমি তুলে ধরার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটির মধ্যে সকল সময় জাম লেগে থাকে। যেই রাস্তাটি মাওনা বাজার থেকে মাওনা চৌরাস্তা ঢুকছে এবং ঢাকা থেকে ময়মনসিংহ মহাসড়কের মাঝ দিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে যে কাঁটাটা রয়েছে, সেখানে সিএনজি, অটোরিকশা এগুলোর জামগুলো লেগেই থাকে। মনে হয় কোনো প্রশাসন নেই, হাই রোডের কোনো যাত্রীরা চরম দুর্ভোগে আছে, তাদের বাড়তি ভাড়া গুনতে হচ্ছে, কারণ তারা এখন কোথায় যাবে, না যেয়েও পারছে না। অবশ্যই 20 টাকার ভাড়া 40 টাকা দিয়ে যেতে হচ্ছে। এটি কীরকম আমি বুঝতে পারি না। একদিনে ভাড়া বেড়ে যায়, ঈদ আসলে তাদের ভাড়া বেড়ে যায়, যাত্রীরা চরম দুর্ভোগে আছে। সকল ফল।